বাংলাদেশের ভিতরে মনে হয় এরকম আর আমি দেখি নাই কোথাও।
না, আমার আমার চোখে পড়ে নাই।
আপনি দেখেছেন কিনা?
আমরা তো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় গেছি, কিন্তু এরকম গাছের শিকড় দিয়া এইভাবে ফার্নিচার তৈরি করা এবং এইভাবে মানে এই গাছের শিকড়ের ডাইনিং টেবিল, এটা আমি আর চোখে আর পড়ে নাই।
না না, সত্যি সত্যি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার মাথায় এই অদ্ভুত জিনিসটা আসলো কীভাবে যে না আমি এভাবে এই জিনিসটা দৃশ্যটা বানাবো বা এরকমভাবে গাছের শেকড় দিয়ে বানাবো, এই বুদ্ধিটা হঠাৎ মাথায় কিভাবে আসলো?
এইভাবে না হইলে তো আর আমার টঙ্গর হবে না। টঙ্গরের টেবিল টেবিল দিয়ে দিলে টঙ্গর হবে না। অরিজিনাল যেটা টঙ্গর, সব কিছু পরিত্যক্ত গাছের শিকড় বাকড়ের টঙ্গর, একবার সম্পূর্ণই আলাদা থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর সৃষ্টির সেরা জীব মানুষ। মানুষের মাথায় আল্লাহ তাআলা কত ধরনের বুদ্ধি দিতে পারে, মানুষ কত রুচিশীল হতে পারে, সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা আসেন। এখন এই টঙ্গরের ভিতরে আসলাম। এটার উপরে হচ্ছে এক ধরনের এই মানে খ্যার খ্যারকুটা দিয়ে সন দিয়ে এগুলা বানানো, মানে অদ্ভুত একটা। আসলে আমরা যত ধরনের দৃশ্য দেখি, যাই দেখি, ভালো মন্দ দেখি, ওগুলা দেখতে দেখতে যখন প্রাকৃতিক আদিযুগের কিছু জিনিস দেখি, সেটা দেখতে অনেক ভালো লাগে। যেমন এই যে টঙ্গরটা, এই নামও যেমন টঙ্গর অদ্ভুত, সেখানে বানানো হয়েছে বসার জন্য বানানো হয়েছে গাছের শেকড় দিয়ে। এই দেখেন, গাছের শেকড় দিয়ে বসার চেয়ার বানানো হয়েছে। এগুলা কি গাছের শেকড়? মনে হয় বট গাছ বা অন্য গাছের শেকড় দিয়ে বানানো হয়েছে। এরপরে যে টেবিলগুলা, যে আমরা যে বেঞ্চগুলো যেগুলোতে বসে আমরা খাবো, সেগুলা বানানো হয়েছে কাঠ দিয়ে। এটাও পুরো একটা গাছের শেকড়, এটা সম্ভবত বট গাছ দিয়ে বানানো হয়েছে। এখানে প্রত্যেকটা বেঞ্চ, এই একটা বেঞ্চ আছে, তাও শেকড় দিয়ে, মানে এতটা অদ্ভুত। এখানে আবার হরিণের শিংয়ের মতন একটা রেখেছে, মানে বিষয়টা অনেক অদ্ভুত। এই দেখেন এগুলা কিভাবে বানানো হয়েছে। তো আমার কাছে বিষয়টা দেখে অনেক ভালো লাগছে। আমাদের বরনদীর থানাতে এটা আছে। তো এটা কিছুদিন আগে জানতে পারলাম, জেনে এখানে আসলাম দেখার জন্য। হয়তো ওনারও আসছে। আপনাদের বাসা কোথায় জানতে পারি?
বোরহানউদ্দিন।
বোরহানউদ্দিনই। আপনারা কি এখানের স্থানীয়?
না, আমার বাড়ি বোরহানউদ্দিন, বড়মানকি ইউনিয়ন।
মানে এটা কি শুনে আসছেন এখন নাকি?
হয়তো ফেসবুকে দেখি, বিভিন্ন সময় দেখে আসলাম, কই দেখি কি অবস্থা, এই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছে পরিবেশটা কেমন লাগে?
না, অনেক সুন্দর, অনেক সুন্দর, একেবারে আকর্ষণীয়।
আমার মনে হয় বাংলাদেশের ভিতরে বাংলাদেশের ভিতরে মনে হয় এরকম আর আমি দেখি নাই কোথাও। আপনি দেখেছেন কিনা?
না, আমার আমার চোখে পড়ে নাই। আমরা তো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় গেছি, কিন্তু এরকম গাছের শিকড় দিয়া এইভাবে ফার্নিচার তৈরি করা এবং এইভাবে মানে এই গাছের শিকড়ের ডাইনিং টেবিল, এটা আমি আর চোখে আর পড়ে নাই কখনো।
না না, সত্যি সত্যি। হ্যাঁ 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 হ্যাঁ, অদ্ভুত।
অদ্ভুত। হ্যাঁ,
মানে এই দেখেন, এই একটা যে আমরা বিভিন্ন হোটেলে যাই, বিভিন্ন রেস্টুরেন্টে গেলে আমরা ফিলারগুলা দেখি কেমন, আর এখানে ফিলারগুলো এটা মনে হয় সম্ভবত খেজুর গাছ, খেজুর গাছ না, খেজুর গাছ দিয়েছে, সেখানে আবার এই পাতাগুলো লাগানো। মানে এখানে আসলে সত্যিই মানে মনটা ইয়ে লাগে। আবার উপরে দেখেন, আপনারা উপরে ফুল গাছ ঝুলিয়ে রাখেন বা বিভিন্ন লাইটিং বাতিগুলো ঝুলিয়ে রাখেন, এখানে ঝুলানো হয়েছে চড়ুই পাখির বাসা নাকি বাবুই পাখির বাসা, মানে কতগুলা। এটা বোঝা গেল যে যিনি এই দোকানটা বানিয়েছে তার মাথায় অনেক বুদ্ধি আছে এবং তিনি অনেক রুচিসম্মত লোক। এখন যে রুচিসম্মত লোকটা আমার এই ঘরটা বানিয়েছে, আমি ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেক দূর থেকে আসছি আপনার এই ঘরটা দেখার জন্য। শুরুতে একটু বলবেন আপনার নামটা কি?
আমার নাম আব্দুর রহমান রানা।
আব্দুর রহমান রানা।
রানা।
আপনি আগে কি কাজ করেছেন?
আমি ফার্নিচার ডিপার্টমেন্টের কাজ করতাম।
আচ্ছা আচ্ছা, এই যে যেগুলা বানিয়েছেন অদ্ভুত, এগুলা এগুলা কি আপনি নিজেই বানিয়েছেন?
এগুলো আমি নিজেই বানাইছি, নিজে।
নিজেই বানিয়েছেন, মানে কোনো কারিগর কোনো মিস্ত্রি কোনো কিছু দিয়ে না,
না না না, কারো কাছ থেকে, এটা যার যার চিন্তা চেতনা। আমি আমার চিন্তা চেতনার থেকে আমি আমার মতন করে করেছি। আমি আরেকজনকে যদি বোঝাতে চাই সে এইভাবে করতে পারবে না, সে অন্যভাবে করবে। আমি আমার চিন্তা চেতনার থেকেই করেছি।
মানে এটা আপনি নিজেই বুদ্ধি আসছে মাথায় এবং আপনি নিজেই নিজের হাতে বানিয়েছেন।
আমার এক গল্প আছে, গল্পের মাঝখানে আমি অন্য ধরনের কিছু পছন্দ করি। ছোটকাল থেকে একই নিয়মে চলছি আর একই ধরনের অন্য কিছু করছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক। তো আপনার প্রথমে মানুষ তো বিভিন্ন বিল্ডিং করে বা বিভিন্ন হাই কোয়ালিটি রেস্টুরেন্ট বানায়, আপনার মাথায় এই অদ্ভুত জিনিসটা আসলো কীভাবে যে আমি এভাবে এই জিনিসটা দৃশ্যটা বানাবো বা এরকমভাবে গাছের শেকড় দিয়ে বানাবো, এই বুদ্ধিটা হঠাৎ মাথায় কিভাবে আসলো?
এইভাবে না হইলে তো আর আমার টঙ্গর হবে না। টঙ্গরের টেবিল টেবিল দিয়ে দিলে টঙ্গর হবে না। অরিজিনাল যেটা টঙ্গর, সব কিছু পরিত্যক্ত গাছের শিকড় বাকড়ের টঙ্গর, একেবারে সম্পূর্ণই আলাদা থাকবে টঙ্গর।
আচ্ছা, এটাকে আপনি কোথাও দেখে মাথায় আইডিয়া আসছে নাকি নিজের থেকে?
না, আমার আমি আর কোথাও দেখি না, এটা আমার নিজেরই, আমার চিন্তা চেতনা আলাদা ছিল।
হুম, আপনার চিন্তা চেতনাকে খুব স্যালুট জানাই, কারণ আপনার চিন্তা চেতনা এতটা রুচিশীল ছিল যেটা আমাদের আধুনিক যুগে এটা খুবই সুন্দর, এটা মানুষ দেখতে বাধ্য। কারণ আমাদের দেখা দেশে দেখার জন্য বিভিন্ন জিনিসের অভাব নাই, কিন্তু এই জিনিসটার অভাব। কি কন আপনারা, কি বলেন? এই জিনিসটার অভাব না? এই জিনিসটা সচরাচর পাওয়াই যায় না, মানে খুব আমি মনে করি আমাদের বাংলাদেশের ভিতরে এটাই এই ফার্স্ট। যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ। এখন আপনি আমাদেরকে বলবেন আপনার এই আকর্ষণীয় টঙ্গরে কি কি পাওয়া যায়, দূর দূর থেকে যদি কোনো ভাই বেড়াদার আসে কি কি খেতে পারবে?
আমাদের এখানে আপাতত এই যে আমাদের এখানে মাহফিল হয়, মাহফিলের সময় আমি হাঁসের মাংস রুটি এই সতেরো তারিখের থেকেই হাঁসের মাংস রুটি চোদ্দো তারিখ নভেম্বর, সতেরোই নভেম্বর থেকে আমি হাঁসের মাংস রুটি পিঠা বিভিন্ন আইটেমের টুকটাক প্রায় ওগুলো আমি খাওয়ার জন্য চেষ্টা করবো।
হ্যাঁ, আজকে হচ্ছে তাহলে চোদ্দ তারিখ, চোদ্দই নভেম্বর। আচ্ছা
আপাতত ঝালমুড়ি চটপটি ফুচকা আছে, চা আছে, আসে মানুষ খায়, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো লাগলো, আপনাকে স্যালুট জানাই। এখন আমরা খাবারগুলো টেস্ট করবো ওনার, দেখি ভাইয়া আমাদের কি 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 খাওয়াতে পারে, খাবারে খাবারের মেনুটাতে কি কি আছে এবং ওনার খাওয়ার রুচিটা কীরকম বা সুস্বাদুটা কেমন সেটাও চেক করব। আমার কাছে ভালো লেগেছে। আপনারা যদি প্রাকৃতিকভাবে আদি যুগের বা কোনো কিছু দেখতে চান তাহলে আমি মনে করব এভাবে আপনারা আসেন, এসে একটু ঘুরে যান। আমি একটু বসে টেস্ট করি কেমন লাগে।
আসলে ওই ধরনের চেয়ারেতে বসতে খুব হ্যাঁ ঢোলা যায়, তেমন খারাপ না, ভালোই লাগছে। মানে মনের ভিতরে একটা, আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারের ছুটির দিনে আমি মাদ্রাসার থেকে একটু বেরিয়ে আসলাম একটু দেখার জন্য। সত্যি মানে এখানে আসে মনের ভিতরে আলাদা একটা প্রশান্তি পেয়েছি, মানে খুবই ভালো লাগছে। আপনাদেরকে উদ্বুদ্ধ করবো এই ধরনের প্রাকৃতিক আপনার এলাকায় যদি থাকে তাহলে এসে দেখবেন, একটু ঘুরে যাবেন, মনে ভালো লাগবে। আর যদি সুযোগ হয় আমাদের ভোলা জেলাতে আপনাদের দাওয়াত রইল, আপনারা এসে দেখে যাবেন এই টঙ্গরে। যদি আমার ভিডিওটা দেখে আপনার কাছে ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আমাদের ভোলা জেলাতে এখানে আসেন তাহলে আমাকে একটু নক দিবেন, আমি আপনার সাথে ইনশাল্লাহ আসবো, আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। দাওয়াত রইল আমাদের এখানে আসার জন্য। ঠিক আছে, এখন আমরা কিছু খাবার টেস্ট করব, ওইগুলো আপনাদেরকে একটু পরে দেখাবো। এখন আমাদের জন্য খাবার নিয়ে আসছে প্রিয় ভাই। এই তো আমরা ফুচকা অর্ডার করেছি, ফুচকা নিয়ে আসছে। দেখেন এখানে কি কি দিয়েছে। উফ, ফুচকার ইয়েটা খুব জোস ছিল না, ফুচকার সাইজ এবং কালারটা খুবই ভালো হয়েছে। হ্যাঁ, কয় পিস দিয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, খুব ভালো দিয়েছে। পঞ্চাশ টাকা প্লেট, খুবই ভালো দিয়েছে। এখন খাবারটা টেস্ট করলে বোঝা যাবে আর কি। আমি একটা খেয়ে দেখি। বিসমিল্লাহ রহমান রহিম। খেয়ে দেখি কেমন আছে। এই সাইজ এক গেলে তো খাওয়া সম্ভব না। বিসমিল্লাহ রহমান রহিম। মাশাল্লাহ, সত্যি অসাধারণ। হুম, ঠিক আছে। বোলার টঙ্গরের জিনিস সত্যি অসাধারণ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুবই সুন্দর। পানির বোতলটা দেখেছেন? অদ্ভুত একটা পানির বোতল। পানির বোতলটা কিন্তু খুব সেই না? দেন টেস্ট করেন, টেস্ট করেন কেমন হয়েছে।
এটা দেখে আমার জিভে লালা চলে আসছে।
আচ্ছা, তাহলে খেয়ে টেস্ট করেন এবার। মাশাল্লাহ মাশাল্লাহ। সালাদ দিয়ে নিই।
আহ, সেই স্বাদ! এত স্বাদ কেন?
সেই স্বাদ, এত স্বাদকে সত্যি আজকে মনটা খুব ভালো হয়ে গেছে। বিসমিল্লাহ রহমান রহিম। হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, সত্যি খুব ভালো। এতক্ষণ খেয়েছি ফুচকা, আলহামদুলিল্লাহ। এখন খাবো চা। তবে চাটা হচ্ছে তুলসী পাতার চা, যেটা শরীরের জন্য অনেক উপকার। কারো যদি কাশি থাকে বা খুসখুসি কাশি থাকে তাহলে সেটার জন্য অনেক উপকার হবে। তুলসী পাতার চা এমনিতেই উপকার, তারপরে স্পেশালভাবে বানানো সেটাও অনেক উপকার। দেখি চার টেস্টটা কীরকম আসছে।
হ্যাঁ, পাতাটা কিভাবে দিল, পাতার গ্রানটা তো খুব ভালো লাগছে, আলাদা একটা সুন্দর একটা গ্রান আসতেছে, সত্যি ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ ভালো। আচ্ছা, এখন এই টঙ্গরে আপনারা কিভাবে আসবেন সেটা ভাইয়ের থেকে আমরা জেনে নিব। আপনি একটু বলবেন আপনার এই টঙ্গরে কিভাবে আসতে হবে?
দুই নং সাসরা, এক নাম্বার ওয়ার্ড, চরগাজীপুর, বোরহানউদ্দিন, ভোলা।
ভোলা।
তাহলে সহজে এটা আমরা বলতে পারি যে ভোলাতে এসে প্রথমে বোরহানউদ্দিন থানায় আসবেন, ভোলাতে এসে বোরহানউদ্দিন থানায় এসে খেয়াঘাট আসবেন। খেয়াঘাট এসে আপনি সহজে বলবেন আমি টঙ্গরে যাব। হ্যাঁ, আপনি যেটা বলেছেন সেটা ঠিক আছে, তবে আপনি সহজ ভাষা আমরা যেভাবে আসছি, ভোলাতে এসে বোরহানউদ্দিন থানাতে এসে তিন নম্বরে খেয়াঘাট এসে বলবেন আমি টঙ্গরে যাব, যাকে জিজ্ঞাসা করবেন সেই টঙ্গরটা দেখিয়ে দেবে। আল্লাহ হাফিজ।